এক ব্যবসায়ীকে মারধরের অভিযোগে আটক সুজন ত্রিপুরা নামের এক যুবক। তার বাড়ি চুরাইবাড়ি থানাধীন চাঁদপুরে। চাঁদপুরের পাথর কেশরের মালিক আব্দুল মালিককে সন্ধে রাতে আসাম আগরতলা জাতীয় সড়কের পাশে পেয়ে বেধড়ক প্রহার করে তিন যুবক। ঘটনাটি ঘটেছিল আব্দুল মালিকের কেশারের সামনে। আব্দুল মালিকের চিৎকার শুনে ওনার ছোট ভাই ছুটে আসলে পালিয়ে যায় দুষ্কৃতীরা। আব্দুল মালিকের অবস্থা গুরুতর, বর্তমানে শিলচরে তার চিকিৎসা চলছে। এদিকে আব্দুল মালিক জানিয়েছেন, হঠাৎই তিন যুবক তার উপর চড়াও হয়, এদের কাউকেই তিনি চেনেন না।
জন লোক হঠাৎ আমি দেখতে পাই, তারারে জিজ্ঞাসা করলাম, "ভাই, কি হয়েছে এখানে?" কওয়ার পরেই তারা অতর্কিত আমার উপরে একটা হামলা চালাইলো। হামলা চালানোর পরে আমার নাকের মাঝে এখানে একটা ঘুষি মারছে। ঘুষি মারার পরে আমি পড়ছি। পড়ার পরে আরো দুই তিনজনে আমারে ধরিয়ে আমার পকেটে কিছু টাকা পয়সা আসলো, টাকা পয়সা নিছে গিয়া, আর আমারে চাইছে তারা এখান থাকিয়া নিবার গিল লাগিয়া উঠাইয়া। তখন আমি চিৎকার দিছি, চিৎকার দেওয়ার পরে আমার ভাই কেশারও আসিল, কেশার থেকে দৌড়াইয়া আইছে, আশপাশের আরো কিছু লোক আইসন, আওয়ার পরে তারা বাইক লইয়া এদিকে দৌড়িয়া, বাইক চালাইয়া দৌড়িয়ে গেছে কি সামনে।
পুলিশ এক যুবককে গ্রেপ্তার করতে সক্ষম হলেও বাকি দুই যুবক এখনো অধরা। এ বিষয়ে চুরাইবাড়ি থানায় একটি মামলা হয়েছে।
মানিক মিয়া কোয়ারির সামনে যাওয়ার পরে কেন মানিক মিয়ার সাথে তারা একটু অল্টারকেশন হয়েছে, তখন তারা খুব মদমত্ত ছিল ছেলেটি। মানিক মিয়ার সাথে মানিক মিয়া মারধর করছে। মানিক মিয়া খুব প্রচণ্ড রক্তাক্ত, নাকের মধ্যে প্রচণ্ড ব্যথা পাইছে, রক্তাক্ত অবস্থা। তখন তার চিৎকারে আশেপাশের লোকজন আইছে, তখন আইয়া সেটা তারে হসপিটালে শিফট করছে। লোকাল পাবলিক, ওই যে বাইক চালক সহ যে আরো দুইটা ছেলে সহ তিনজন তারা পালায় যাইতেছিল, তখন লোকাল পাবলিক তারা ধাওয়া করে সেটা একজনে ধরতে পারছে আর বাকি দুইজন।
দুষ্কৃতীরা আব্দুল মালিককে মেরে তার কাছ থেকে নগদ অর্থ নিয়ে যায় বলে অভিযোগ। সন্ধে রাতে ব্যবসায়ীর উপর হামলাকে ঘিরে চাঞ্চল্য বিরাজ করছে চুরাইবাড়ি এলাকায়। ব্যবসায়িক শত্রুতার জেরে এই ঘটনা বলে প্রাথমিক অনুমান। Bureau report, channel দিনরাত।